যে পিএস, তার আইডি কার্ড লক করা হয়েছে, হয়েছে না? পাসপোর্ট লক করা হয়েছে, দেশে বাইরে যেতে পারতেছে না। কেন? কয়েকশো কোটি টাকা লুটপাটের জন্য এটা করা হয়েছে। তাহলে উপদেষ্টার পিএস এপিএস রায় যদি কয়েকশো কোটি টাকা লুটপাটের সঙ্গে জড়িত হয়, দেখেন আমার কথা শুনতে খারাপ লাগবে, তাহলে ওদের সম্পদের পরিমাণ কি? হ্যাঁ, আচ্ছা, যেই সম্পদের বিবরণীতে এইরকম আসিফ বর্ণনা দিছে, ও যে একটা বড় একটা বাইক নিয়ে চাঁদাবাজি করতে গেছিল গুলশানে রিয়াদ অপু সহ, ঠিক আছে, ওই বাইকের হিসাবটা কি ওই সম্পদের হিসাবের মধ্যে লিখছে? আমি জিজ্ঞাসা করতেছি, ও যে নাইকি ব্র্যান্ডের বিভিন্ন ব্র্যান্ডের ব্র্যান্ডের জুতা জামা কাপড় পরে, এগুলোকে ওর ভিতরে লিখছে? স্থাবর অস্থাবর সম্পদ লিখছে না? আর ওর আগের সম্পদের বর্ণনা পরের সম্পদের বর্ণনা পার্থক্য কোথায়? সবচেয়ে গুরুত্বপূর্ণ, এরা এখনো থাকে সরকারি বাসভবনে। আমি তো দুশ্চিন্তা করছি, সামনে নির্বাচিত সরকার আসলেও এরা বলবে কি না এই বাড়ি আমার নিজের, আমি থাকবো এখানে, ঠিক আছে, বলতে পারে। কিন্তু জুলাই করছে না, জুলাই করলে লুটপাট বৈধ, চাঁদাবাজি বৈধ, সব বৈধ। জুলাই আছে না, আর এক যে হাসনাত আছে না, এখানে বড় বড় কথা বলতেছে, ও বলতেছে যে কি যে শান্তিতে থাকতে পারবে না, কি যেন বলছে, ঠিক আছে, এগুলো বলতেছে। জুলাই করলে সব বৈধ, জায়েজ, ঠিক আছে। এটা পার্থক্য হলো আমাদের কথা খারাপ লাগতে পারে ভাই, এই বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ জুলাই গণঅভ্যুত্থান নামছে, জামাতের লোক নামছে, বিএনপির লোক নামছে, এনসিপি, সবাই দিল দিয়ে আমরা সবাই লড়াই করছি। লড়াইয়ে কোনো ঘাটতি ছিল না। আমাদের গৃহিণী, ছোট বাবু, একটা ছোট্ট শিশু এখানে খুনের শিকার হয়েছে। এই হলো আমাদের মায়ার জুলাই। এই মায়ার জুলাইকে কি করলো? সচিবালয় কেন্দ্রিক নিয়োগ বাণিজ্যে রূপান্তরিত করলো, লুটপাটে পরিণত করলো। এই যে আমাদের হলো ফরহাদ মাজার স্যারের বউ, ফরহাদ যত নিয়োগ বাণিজ্য আছে ফরহাদ মাজার সাহেব করছে, অথচ ফরহাদ মাজার সাহেবের অ্যাকাউন্টে কল্প করা টাকা পড়ে আছে, বুঝছেন? তাহলে এই যদি অবস্থা হয়, তাহলে ফরহাদ মাজার এবং তার বউ তো দুদিন পরে না খেয়ে থাকবে, তাই থাকবে না? সহজ করে বলতেছি, যারা উপদেষ্টা হয়েছে, এই উপদেষ্টাদের পরে দুই দিন পরে কে চাকরি দেবে? ভালো করে বোঝেন। বা উপদেষ্টা হয়েছে তার চাকরি করতে পারবে? তাহলে মানুষ যৌক্তিকভাবে বিচার করতে হয়। যারা উপদেষ্টা হয়েছে এরা নর্মাল একটা জায়গায় গিয়ে চাকরি বাকরি করতে খুব ডিফিকাল্ট হবে। তার মানে কি, সে ওইটুকু আখের গুছাই নিছে, আখের গুছাই নিছে না? তারপরে বিদেশে যাবে, বিভিন্ন এস্টাবলিশমেন্ট আছে, এগুলো গুছাই নিছে। তাহলে এই যে একটা মিথ্যা হলফনামা দাখিল করলো সম্পদের, এই ধরনের প্রতারণার প্রয়োজন হয়নি। ডক্টর ইউনূসের সম্পদের পরিমাণ মাত্র 15 কোটি টাকা। এইটা শুধুই একটা রাষ্ট্রীয় প্রতারণা। বাংলাদেশের মানুষ দেখলো নির্লজ্জভাবে এই প্রতারণাটা করা যায়, ঠিক আছে। এই যে হলফনামায় ভুল থাকার কারণে তথ্য একটু একটু এদিক ওদিক হয়েছে, লিখতে এদিক ওদিক হয়েছে বিভিন্ন, তার জন্য কত প্রার্থী হয়রানির শিকার হয়েছে না? কিন্তু এরা যে এই চিটিংবাজি মার্কা তথ্য দিচ্ছে সম্পদের, এর জন্য কোনো তারা কিছু হবে? কিছু হবে না। এগুলো নিয়ে বললে আকাশের ঠিকানায় চিঠি লিখো, ভালো ছিল, ভালো থাকো, ঠিক আছে।
উপদেষ্টারা তো অনেকে শুকনা জীর্ণ শীর্ণ ছিল, এখন মাংসে তেলে গা থল থল করে। তো এই হলো অবস্থা। তারা আবার বলতেছে সম্পদ বাড়েনি। তো এখন তেল কতটুকু হয়েছে তো তো ঝরতে হবে। অপেক্ষাকৃত সৎ সৎ এবং ভালো সরকার ছিল মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার, ঠিক আছে। তারাও বিদেশে চলে গেছে, তারা গিয়ে ওখানে সিরা হলো ওই যে গ্যাবার্ডিংয়ের প্যান্ট, সিরা জিন্সের প্যান্ট পরে ঘোরে বা এরকম একটা অবস্থা। আমি এটা প্রতীকী বলছি, তারা সাধারণ জীবনযাপন করে, এটার কথাই আমি বলতেছি। তো এই উপদেষ্টাদের তেল যা হয়েছিল এই সময়টাতে একটু তেল বেশি হয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন, চেহারা টেহারা সব গালমাল ফুলে আছে একটু, ঠিক আছে। আমরাও একটু মোটা সোটা হয়েছি, অবশ্য আমরা সরকারের অংশ না, আমরা মোটা হলে কি না হয়, আমরা একটু স্বাস্থ্য বাড়ছে, আমাদেরকে পুলিশ দৌড়ানি দেয় না এই জন্য। কিন্তু তারা তো আলাদাভাবে সরকারের সুযোগ সুবিধা প্রাপ্ত, তাদের বিষয়ে একটা বিচার সালিশ হবে, ঠিক আছে। আমাদের বিষয়েও আপনারা খুঁজবেন, আমরা দুর্নীতি করছি কিনা, চুরি চামারি করছি কিনা, তারপরে আমরা আমাদের অবস্থার উন্নতি হচ্ছে কিনা, কি কারণে হচ্ছে, তদন্ত করবেন। আপনারা সাংবাদিকরা আছেন, খুঁজছেন। আমরা অনেকে গাড়ি কিনতেছি, বাইক কিনতেছি, অনেকে ফ্ল্যাট কিনতেছে, আমাদের মধ্যে অনেকে জুলাই গণ অভ্যুত্থানের পরে অনেকের ভাগ্য বদলাতেছে না, হ্যাঁ, খাইতে পারতো না, 1 কোটি টাকা 2 কোটি টাকার মালিক হয়েছি আমরা অনেকে। তো সেই বন্ধুদের আমার নিজের বিষয়ে আপনারা তদন্ত করবেন না, এগুলো খুঁজবেন আপনারা, আপনাদের কাজ। সাংবাদিক ভাইরা হলো সমাজের পাহারাদার। আর একটা বিষয় দুঃখ প্রকাশ করছি, খুবই সরি, সাংবাদিক ভাইদের উপর গত কয়েকদিন আগে একটা খারাপ ঘটনা ঘটেছে, হামলার শিকার হয়েছে অনেক সাংবাদিক ভাইদের। আমি দেখেছি একটা ল্যাং মেরে ফেলে দেওয়া হয়েছে, এটা খুবই অমানবিক হয়েছে। নির্বাচনী প্রচারণার কারণে আমি সোশ্যাল মিডিয়াতে আমি আমার নিজের ভিডিওগুলো আমার ভাইরা ছাড়ছে, আমি সোশ্যাল মিডিয়া থেকে পুরোপুরি ব্ল্যাঙ্ক আউট ছিলাম, ঠিক আছে। তো আজকে প্রচারণা নাই, গতকালকে প্রচারণা ছিল না, যে কারণে বিষয়গুলো যখন ঘুরে ঘুরে দেখছিলাম খারাপ লাগতেছিল। পুলিশ ভাইদেরকে বলবো যে আপনাদের পোশাকটা বদল করা হয়েছে, কিন্তু আপনাদের মনটা আসলে বদলাতে হবে। পোশাক বদল করে লাভ হবে না যদি মন না বদল হয়। একটা সুন্দর বাংলাদেশের জন্য আমাদের পুলিশ ভাইদের অবদান খুবই ভালো হওয়া দরকার। কিন্তু যারা যমুনায় ঢুকে পড়ছিল ওইভাবে, তাহলে যমুনায় ঢুকে পড়ে কি করবে? ডক্টর ইউনূসের গলা চেপে ধরবে? বলেন না কি করবে? তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কারো তো চাকরি থাকবে না। তাদের জায়গা থেকে তারাও অনেক পেরেশানিতে ছিল, তাদের উপর আতঙ্ক ছিল, সে জায়গা থেকে তারা অনেক মারমুখী ছিল। এখন সাংবাদিকদের ভাইদের কাজ ভিডিও, সমস্যা কি? যমুনায় ঢুকছে একদল, পুলিশ লাঠিচার্জ করছে, এই জিনিসটাই অফিসিয়ালি ভিডিও আকারে গণমাধ্যমে আসবে, কোনো সমস্যা আছে ভাই? পুলিশের কোনো দোষ আছে? পুলিশ ট্যাকেল দিবে না এই ধরনের মব? তা পুলিশ ভয় পায় ভিডিও ডিলিট করতে বলতেছে, এটাই আমার কাছে আশ্চর্য যে কী সমস্যা। আপনারা দায়িত্ব পালন করছেন রাষ্ট্রের, আপনারা রাগ এবং ক্ষোভের বশবর্তী হয়ে কিছু করবেন না। আমরা কেউ দুশ্মনও না, কেউ আমার বন্ধু না। হ্যাঁ, এই যে বিএনপি বা জামাত ক্ষমতায় আসবে সামনে নাকি, এরা আপনার বন্ধু না শত্রু না। আওয়ামী লীগের মতো কোনো একটা সরকারের আপনার বন্ধু হইলে আপনারা আরও ক্ষতিগ্রস্ত হবেন। আপনাদের অনুরোধ, আপনারা রাজনৈতিক হয়েন না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।